সকল বিবাহিত নারীদেরকে বলছি, আপুরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একদিন আমার ছেলে মেয়ের বাবা রাত 11টায় বাসায় ফিরলেন হাতে করে 3টা বার্গার নিয়ে। এসেই হাসি মুখে জানান দিলেন তিনি রাতে ভাত খাবেন না, রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছেন, আসার সময় বাচ্চাদের জন্য বার্গার নিয়ে এসেছে। আমি কোনো মতামত বা আনন্দ উচ্ছ্বাস কিছুই ব্যক্ত না করে নির্বিকার ভঙ্গিতে প্যাকেট খুলে একটা বার্গার খাওয়া শুরু করে দিলাম। যদিও বার্গার খাবারটা আমার কিন্তু বাচ্চাদের মতো অতটা পছন্দ নয়, তারপরও আমি খাচ্ছিলাম, কারণ আমি চাইনি প্রজন্মের পর প্রজন্ম ধরে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে থাকুক। খুব ছোটোবেলায় দেখতাম আমার আব্বা কোনো খাবার বা কোনো উপহার বা কোনো জিনিস আমাদের 5 ভাই বোনের জন্য নিয়ে আসতেন, আমার মায়ের জন্য আনতেন না। যেমন তিনি দোকান থেকে 5টা চকলেট এবং 5টা আইসক্রিম নিয়ে আসতো আমাদের 5 ভাই বোনদের জন্য, অথচ আমরা বাসায় 6 জন থাকতাম। আমার মা হাসি মুখে চকলেটের প্যাকেটগুলো আমাদেরকে খুলে দিতেন। আইসক্রিম হাত থেকে পড়ে যাতে নষ্ট না হয়ে যায় এ কারণে পেছন থেকে আমাদেরকে গাইড করতেন, আমাদেরকে বলতেন সামনে থেকে খাও, পিছন থেকে খাও অথবা সাইড থেকে খাও। জানি না আমার মায়ের খেতে ইচ্ছে করতো কিনা, না করার তো কোনো কারণ দেখি না। তিনি গৃহবধূ, সারাক্ষণ আমাদের সাথে ঘরেই থাকেন, নিজের হাতের বানানো খাবারই খান। কখনো তো একা একা বাইরে যায়নি বা কখনো নিজের ইচ্ছার প্রতিফলনও করেননি। আপনি যখন 5টা আনতে পেরেছেন, 6টাও আনতে পারতেন, শুধুমাত্র মনের সদিচ্ছার অভাব ছিল। পুরুষ জাতি ধরেই নিয়েছে মেয়েদের খেতে হয় না। আমার সংসারে কিন্তু আমি একদম এরকম হতে দেইনি। আমার ছেলে মেয়ের বাবা যদি 3টা ওয়েফার নিয়ে আসে, আমি তার সামনে খুলেই একটা খাওয়া শুরু করে দিতাম। যদিও হয়তো বা আমার খেতে ইচ্ছে করতো না, কিন্তু তারপরও তাকে বোঝানোর জন্য আমি খেতাম। বাসায় আমরা 4 জন থাকি, যা আনবা 4টা আনবা, ওই জিনিসটা যদি আমি না খাই তাহলে বিকল্প অন্য আর একটা কিছু আমার জন্য নিয়ে আসবা। কারণ আমিও মানুষ, আমারও পছন্দ আছে, ইচ্ছে আছে, অনুভূতি আছে। বছরের পর বছর তোমার সংসারে গাছের গুঁড়ি হয়ে থাকবো? তুমি যদি আমাকে না বোঝো তাহলে আমাকে কেউ বুঝবে না। একটা মেয়ে বিয়ের আগে সকল আবদার থাকে তার বাবা মার কাছে এবং বিয়ের পরে থাকে স্বামীর কাছে। বাবা মার কাছে যতটা প্রাণ খুলে সব কিছু প্রকাশ করা যায়, কিছু কিছু ক্ষেত্রে স্বামী নামক মানুষটার কাছে তা বলা যায় না। স্বামী নামক প্রিয়জনকে এই জিনিসটা কিন্তু বুঝে নিতে হয়। আমার আব্বা কারো বাড়ি গিয়ে এক কাপ চাও আমাদের ছাড়া খেতে চাইতেন না। তিনি ভীষণভাবে চাইতেন তাকে যেখানেই দাওয়াত দেওয়া হোক না কেন সেখানে যাতে সে আমাদের 5 ভাই বোনকে নিয়ে যেতে পারে। যদি কোনো কারণে আমাদেরকে ছাড়া যেতে হতো তাহলে তিনি বাড়ি ফিরে এসেই আমাদেরকে নিয়ে হোটেলে চলে যেতেন এবং সেম খাবার আমাদের খাইয়ে আনতো। অথচ আমার মাকে নিয়ে তার তেমন কোনো মাথা ব্যথা ছিল না। আমাদের যৌথ পরিবার ছিল। আব্বা শাড়ি কিনলে 5টা কিনতেন, 3 ফুপুর জন্য 3টা, মায়ের জন্য একটা এবং আমার দাদির জন্য একটা। আমার দাদিকে দেওয়ার জন্য তার আরও অনেক সন্তান ছিল, ফুপুদের স্বামী ছিল, কিন্তু আমার মায়ের স্বামী ছাড়া আর কেউ ছিল না। দিন শেষে ঠকে যেত আমার মা। অথচ আমিও যৌথ পরিবারে থাকি, আমার ছেলে মেয়ের বাবাও সেম কাজটি করেন। একদিন 5টা ড্রেস আনার পরে আমি 5টাই রেখে দিয়েছি এবং তাকে বলেছি আমার 5টাই পছন্দ হয়েছে। সে চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়েছিল।
আমি মনে মনে বলছিলাম, যত পারো চোখ বড় করো, আমি তোমার স্ত্রী, তোমার উচিত কিছু পোশাক গিফট ছাড়াও আমাকে আলাদাভাবে দেওয়া। সেটা যেহেতু তুমি বোঝো না, তাই চোখে আঙ্গুল দিয়ে তোমাকে আমি বুঝিয়ে দিলাম। বাচ্চার বাবা কখনো ওদেরকে নিয়ে কোথাও যায় না, কখনো যাবেও না। প্রতি সপ্তাহে তার দু চারটা দাওয়াত থাকে, দুপুরবেলা বেশিরভাগ সময় সে বাহিরে খান। একদিন তো আমার মেজাজ খারাপ হয়ে গেল যখন শুনলাম একটা দাওয়াতে সবার পরিবার ছিল, শুধুমাত্র তিনি একা ছিলেন। ওই দিন আমি কারো কোনো অনুমতি না নিয়ে রেডি হয়ে বাচ্চাদের নিয়ে বাহির থেকে ঘুরে এলাম এবং বাচ্চাদেরকে রেস্টুরেন্টে খাইয়ে আনলাম। নারীদের জীবন কখনো মসৃণ হয় না। এ জীবনে পরতে পরতে বন্ধুরতা, কেউ আপনার ইচ্ছে অনিচ্ছার মূল্য দিবে না। আপনার জায়গা আপনাকেই তৈরি করে নিতে হবে, হয় বুদ্ধি দিয়ে নয়তো বিচক্ষণতা দিয়ে। কারণ অধিকাংশ পুরুষ তো নারীদেরকে মানুষই মনে করে না, তারা মনেই করে না নারীদের কোনো চাহিদা থাকতে পারে। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।